হুম ফেলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello everyone, welcome Amanur Islam television এর পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করব শাওন কনজুমার ফুড প্রোডাক্ট সম্পর্কে। সামনে আসছে রমাদান মাস, সেই রমজান মাসের কিছু special product Shaon consumer product food product থেকে পাবলিশড করা হয়েছে। এখন আমরা শাওন কনজুমার ফুড প্রোডাক্টসের বিবরণীয় প্রোডাক্টসগুলো নাম এবং তাদের কোন কোন ধরনের প্রোডাক্টস আছে সেগুলোর সাথে পরিচয় করিয়ে দিব।
রেডি।
এখন আমরা নিয়ে আসছি শাওন কনজুমার ফুড প্রোডাক্টসের যে ক্যাটালগ, ক্যাটালগের ভিতরে যে প্রোডাক্টসগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখন এক নজরে আপনারা একটু দেখেন, ফলো করে। এখানে মনে করেন আছে Tang orange mango soft drinks item. এখানে অরেঞ্জ হলো দুশো পঞ্চাশ থেকে নশো গ্রাম পর্যন্ত জার, দুশো পঞ্চাশ থেকে নশো গ্রাম পর্যন্ত, আর বক্স হলো সত্তর গ্রাম থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত। এইভাবেই ম্যাঙ্গো সফট ড্রিঙ্কসও একই রূপে দেয়া আছে। এবং মিনি পাতা, যে আমাদের মিনি পাতা পাঁচ টাকা দামের যে খুচরা বিক্রি করা হয়, এটা অরেঞ্জ ম্যাঙ্গো দুটাই আছে, দুটা ফ্লেভারই এখানে পাবেন। তো আসলে কথা বলতে কি, অরেঞ্জ ম্যাঙ্গো সফট ড্রিঙ্কসটা খুবই ভালো। আর বিশেষ করে আমাদের সামনে যে রমজান মাস আসছে, ছোট্ট একটা ফ্যামিলি, আমরা অল্পতেই যেন সন্তুষ্টি অর্জন করতে পারি ইফতারের মাধ্যমে, সেই রকম একটা ব্যবস্থা যেন আমরা করতে পারি, সেই অনুযায়ী আমরা আমাদের কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ দোয়া করবেন। তারপরে দেখাচ্ছি পরের যে নেক্সট স্টেপ। তারপরে দেখা যাচ্ছে গরমের সিজনে যে আপনার এনার্জি এনার্জি যখন আপনার লো হয়ে যায়, দেখা যাচ্ছে শরীর ক্লান্ত ক্লান্ত, তখন আপনার গ্লুকোজের মিনি প্যাকেট আছে, তারপর একশো গ্রাম, দুশো গ্রাম, চারশো গ্রাম এ পর্যন্ত অনুরূপ দেয়া আছে। এখানে আপনি মনে করেন একটা মিনি পাতা প্যাকেট কিনে খেলে আপনার মানে দুর্বলতা কেটে যাবে, এরকম একটা শাওন কনজুমার ফুড প্রোডাক্টসের প্রোডাক্ট। এটা হলো Shaon consumer Shaon glucose D, এটার নাম হলো শাওন গ্লুকোজ ডি। তারপরে আছে গিয়ে ম্যাজিক স্বাদের মশলা, যেটা আপনার মনে করেন ম্যাজিক মশলা ওই যে ইয়া নুডলসের সাথে আপনি ইউজ করতে পারবেন। এটা আপনার মনে করেন দশ টাকা প্যাকেট, এটা আপনার খুবই ভালো। এবং তারপর আছে ওয়ারেন্স, এটার মিনি প্যাকেট, এটা দশ টাকা পার পিস, দশ টাকা করে। আর তারপর আছে কফি, এই কফিটা হলো পনেরো গ্রাম, এটা দশ টাকার এস কফি, শাওন নাম দিয়েছে এস কফি। তারপরে আছে যে আপনার মিল্ক টি, মিল্ক টিটা এটাও দশ টাকা করে খুচরা মূল্য, এটা আপনারা ক্রয় করতে পারবেন এবং আপনাদের প্রিয়জনদের সাথে চায়ের আড্ডায় ভাগাভাগি করে নিতে পারবেন এটাই। তারপরে দেওয়া আছে আমাদের শাওন কনজুমার ফুড প্রোডাক্টসের বিভিন্ন যে মশলা আইটেম, বারবিকিউ মশলা, চাট মশলা, বিরিয়ানি মশলা, ক্ষীর মশলা, ফুচকা মশলা ইত্যাদি নানান মশলা আমাদের এখানে আছে। হিউজ পরিমাণে মশলা আছে যেগুলো আপনারা বাসা বাড়িতে এবং রেস্টুরেন্টেও ইউজ করতে পারবেন, সেরকম অনুযায়ী মশলা আইটেম তৈরি করা হয়েছে। তারপরে আমরা দেখাবো যে আমাদের মা ভাবো মা ভাবি বোনরা যে শখ করে দেখা যায় বেকিং কেক বানানোর যে ফ্লেভারটা তৈরি করে সেই পাউডারটা, তারপর কর্নফ্লাওয়ার আপনার গিয়া স্যুপ বানানোর ক্ষেত্রে ইউজ করে কাস্টার্ড পাউডার, তারপর কোকো পাউডার, আইসক্রিম powder ইত্যাদি many many products in this here in a Shaon consumer food products. তারপর আমাদের আছে কিছু ফুচকা, যে ফুচকা পাতা আপনার মনে করেন একশো গ্রাম থেকে দুইশো গ্রাম এরকম ফুচকা ফুচকা। তারপরে দেয়া আছে যে টেস্টি সল্ট, এই টেস্টি সল্ট রান্নার কাজে আমার মা এবং বোনেরা ইউজ করে থাকে। এখানে মনে করেন দুইটা দেয়া আছে আইটেম, একটা হলো নর্মাল, একটা হলো ভিআইপি। এই নর্মালটার দাম একটু কম আর ভিআইপিটার দাম একটু বেশি। নর্মালটা শুরু হয়েছে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা এবং পঞ্চাশ টাকা। সেম ক্যাটাগরিতেও ভিআইপিটাও এরকম রেট দেওয়া হয়েছে। তারপরে আছে সোয়া সস। এই সোয়া সসটা আপনাদের রান্নার কাজে খুবই সহায়তা করবে, যেটা আপনারা ইউজ করে বর্তমানে ভালো সুস্বাদু খাবার গ্রহণ করতে পারবেন। তারপরে আসছে গিয়ে গোলমরিচের গুঁড়া, আদার গুঁড়া, রসুনের গুঁড়া, তারপর আছে বিট লবণ, বিট লবণ ভিআইপি আছে, নর্মাল আছে।
হ্যাঁ বলেন।
ওকে ভিউয়ার্স, এত সময় ধরে আপনারা দীর্ঘ সময় ধরে যে ভিডিওটা দেখছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের শাওন কনজুমার ফুড প্রোডাক্টসের খুচরা মূল্য এবং ডিলার নিয়োগ চলছে। আপনারা যদি আগ্রহী হন তাহলে শাওন কনজুমার ফুড প্রোডাক্টসের ডিলার নিয়োগ আপনারা নিতে পারবেন এবং আমাদের স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে যেই নাম্বারটা থাকবে ওই নাম্বারটার সাথে যোগাযোগ করবেন যদি আপনারা আগ্রহী হন ডিলার অথবা খুচরা মূল্য বিক্রির জন্য অথবা ক্রয় করার জন্য, তাহলে আপনারা এখানে এই নাম্বারেই যোগাযোগ করবেন এবং বেশি বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো মন্দ সব কিছুই করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।